तुमसे मिलने की तमन्ना है, प्यार का इरादा है और एक वादा है।
সুন্দর লাগছে রে
मिलने की तमन्ना है, प्यार का इरादा है और एक वादा है जानम, जो कभी हम मिले तो जमाना देखेगा अपना प्यार। ও মেরে ইয়ার,
বাবা,
এই পথ যদি না শেষ হয়
এটা দেওয়া যাবে
তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো? हम जो चलने लगे चलने लगे हैं, ये डर लगने लगे हैं ये रास्ते, आओ मिलो चले जाना कहाँ किसी হ্যাঁ
পরে নিয়ে নেবো। গাছ কিনে যাওয়া হবে, গাছ কিনে নিয়ে যাওয়া না হবে।
না से दास्तां हम जो चलने लगे।
এরকম একটা বাগান করা হবে বলছিস? দুজনে দুজনে একটা বাগান করা হবে।
হ্যাঁ
এটা সবুজ হয় তো, এরকম আর কি ডিজাইন।
এই সবুজ সাদা হয়ে সাদা দিয়ে নেই, সাদা সবুজ হয়।
পেয়ে যাচ্ছে তাহলে সাদা। হুম, তাহলে এগুলো সাদা, এরকম সাদা
হ্যাঁ হ্যাঁ সাদা।
সাদা হয়েছে
হুম, জল পায় না বলে। ওই মধ্যিখানে সাদাই হয়, মধ্যিখানে এটা পুরো সাদা।
মানে। হ্যাঁ, মানে এই এইরকম এইরকম কালারগুলো আমি ছিটে ছিল।
ও মধ্যিখানে এটা এরকম স্টেনটা না সাদা স্টেনটা।
এই তো ব্যাপক লাগছে এখান থেকে,
দারুণ।
ব্যাপক লাগছে কিন্তু এখান থেকে।
এই বৃষ্টি পড়ছে, যেটা ভাব
বৃষ্টি পড়ছে।
বৃষ্টি কত টান।
আজ বৃষ্টি ভেজা পঁচিশে ডিসেম্বরে চলে আসছি আমাদেরই বন্ধু অভিজিতের বাগানে এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাছ, অনেক গাছ রয়েছে। আমি দু একটা ছাড়া বাকি গাছের নামই জানি না, তবু আজকে ছুটির দিনে আমরা সবাই একটু আড্ডা মারা এবং সেই সঙ্গে বিভিন্ন গাছগুলো দেখার জন্যই এসছি। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকদিন পরে আপনাদের সামনে আসছি ভিডিও নিয়ে, আর সেই সঙ্গে আগাম ইংরাজি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবেন। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক গাছ রয়েছে, সামনের দিকেও দেখাচ্ছি।